আমাদের ছিল এক সোনালি অতীত, নাড়িয়ে দিতাম সব জালিমের ভিত। অ্যান্ড্রয়েড ইউজ করেন সবাই? সবাই করেন? ইনশাল্লাহ সবার ফোনের ফ্ল্যাশ লাইট জ্বালাবো, সকলের, কেউ যেন না বাদ যায়। পকেট থেকে বের করেন, ফ্ল্যাশ লাইটটা অন করে সকলে হাতের উপর তুলে রাখবো আমরা। তুলবেন ইনশাআল্লাহ? পারবেন? আমাদের ছিল এক সোনালি অতীত, নাড়িয়ে দিতাম সব জালিমের ভিত। আইন ছিল শুধু ইনসাফেরই, জুলুম রুখে দিতে হতো না দেরি। আমাদের সে অতীত হারিয়ে গেছে, মাজলুম আজও তাই কেঁদে মরে। হারিয়েছি যা তা কি পাবো ফিরে, তুমি না জাগলে তাকে ফেরাবে কে? সকলে ইয়া শাবাব ইস্তাইকিজ, ইয়া শাবাব ইস্তাইকিজ, হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো। তুমি আজ মজে আছো ভোগ বিলাসে, ওদিকে তোমার বোন কাঁপে, যাকে কভু দেখেনি সূর্যালোকে।